আপনাদের বাড়ি কোন জায়গা? এদিকে আসেন। আপনাদের বাড়ি কোন জায়গা?
আরে গুগু না, আমরা গুগু মারি ওর ও লোকের কথা না না ও বলবে না।
না, এই যে ইনি কইছে গুগু বান্ধে। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, এদিকে আসো, পাইছি। টিএনও সাহেব একটু ফোন দাও তো। এই যে গুগু গুগু বা পাতে। বাড়ি কোন জায়গা আপনার?
এই ঘাটে, এই ঘাটে বাড়ি, এই ঘাটে চলাচল হয়
হ্যাঁ, এই ঘাটে কোন জায়গা? এ এ আমারে কইছে যে গুগু পাতে আর কবুতর ফান্দে।
না, ও তো তাহলে
ওনার ডাক দেন, ওনার ডাক দেন, ওনার নাম কি? আপনি এদিকে আসেন।
না এ তো ওকা বাড়ি কয় না তোমাকে?
এই ঘাটে,
এই ঘাটে ওখানে নাকি?
এই একটু টিএনও সাহেব একটু ফোন দাও তো, ফোন দাও।
হ্যাঁ ঘাটে।
আমার এইমাত্র কইছে যে এই গুগু মারা ফাঁদ। এই দেখো,
আপনার আপনি কি দিঘলিয়ার লোক নাকি তেরোখাদার লোক?
আপনার বাড়ি কোয়ানে? আপনার বাড়ি কোয়ানে? এ পাতপান কোয়ানে?
আর তো আমার বাড়ি চলতেছে না, মোকামপুর।
বাড়ি কোন জায়গা? মুকামপুরে। ওই আগে একটারে ধরিলাম ওই যে পাখি মারা, ওর নাম জানো কি?
এই যে বাড়ি কি জানি ওনার নাম আছে।
ওর জেল জরিমানা করিলাম, ওটার নাম কি?
আমার নাম হলো ওই যে বাতানো যায়, আমার নাম রিজাউল।
আপনার নাম কি? রেজাউল। উনি এটা দিয়ে গুগু আর কবুতরের ফাঁদ পাতে উনি, ঠিক আছে? একটু টিউন সাহেব ফোন দাও।
দেন স্যার, আমরা আর সময় দেন, আমরা আর সময় দেন,
হ্যাঁ, আর কি দেবো, আপনারা শুদ্ধ নিয়ে যাবো আমরা। আবার আপনি জাল চাচ্ছেন, আপনার তো সাহস কম না।
আমরা তো বাধা দিলাম, আমরা তো
আপনারা শুদ্ধ নিয়ে যাব, আপনি আপনারা ইসে দিয়ে দেবো।
ওনরা কি আপনার সাথের লোক নাকি? হ্যাঁ চলে গেলে
এ এদিকে আসেন, এদিকে আসেন, ওনার কাছে খাঁচা রয়েছে। আপনি এদিকে আসেন, এদিকে আসেন, ডাকতেছি, আপনি এরা তুই চলে যাচ্ছেন কেন? এটা কি একা নিয়ে যাবো?
আপনাকে আপনাদের ছবি ভিডিওটা চলে চলে গেছে কিন্তু।
এদিকে আসেন, এদিকে আসেন। না, ফোন দাও, ফোন দাও যে স্যার ওই যে গুগু মারার লোক পাইছে, একটু পুলিশ পাঠা দেন।
না ওই এনাকে জাল বাজেয়াপ্ত করে দেন, আর ফোন করে আনা লাগবে না।
দাঁড়ান, না একটু ফোন দাও। এই যে জাল, চিন্তা করো। হ্যাঁ, ও দুটো দৌড় হয়েছে, তার মানে এই দুটো চোর। এই গুগু ধরে, গুগুর দ্বারা বেআইনি, জানেন আপনি? হ্যাঁ জানেন? এই জাল একটু খোলো দি, তুমি খোলো দি। হ্যাঁ, এই তো ঠিকই আছে, যে গুগু মারা ফাঁদ। কোন কোন জায়গা ধরেন?
এই দিকে দেখতে এলাম, তা নাই তো, এই যে চাতালে
নাই। আপনি
নাই কেন নাই?
চাতালে আমি আর বাধাবো না স্যার, আজকে অন্য কিছু আর বাধাবো না কোন, আর বাধাবো না কোন না।
তো ভালো লোক যে আপনি সত্যি কথা কন। হ্যাঁ, আর বাতাবেন না, কথা শিওর।
আর আজকে ওই দিল্লি, ওই দিল্লি
নাম কন, নাম কন।
কিন্তু আপনার আপনার ফাঁদ কিন্তু ভাঙা করবো
আমার নাম রিজাউল,
দিদারুল, ওয়ার্ড নাম্বার কত?
না।
আট আট নম্বর মোকামুর খেয়া বাড়ি।
আট নম্বর, মোকামপুর, কেয়াঘাট বাড়ি।
ওই
আর আর বাতাবেন?
না আর বাধাবো, এই যে কইছি আর বাধাবো না,
আমি কিন্তু আপনার ব্যাপারে আপনার এলাকায় লোক লাগাতে, আপনার এলাকায় ওই যে মোকামপুর ওই যে পাখি গতবার জেল জরিমানা করলো, এর নাম কি?
আর বাধাবো আমি তো বলছি। যিনি মারা গেছে, যিনি মারা গেছে,
ওই যে পাখি নিয়ে নিয়ে বেসে, ওরা ধরে যে টিওনো সাহেবের জেল জরিমানা করলাম,
ওই যিনি মারা গেছে,
ওনার নামটা কি নজরুল ছিল?
এর নাম কি? হ্যাঁ,
নজরুল।
ওই তো যিনি মারা গেছে,
নজরুল না। তা যাই হোক, ওর ব্যাপারে কিন্তু তথ্য আপনাকে এলাকার লোক, আপনাকে এলাকায় কিন্তু আমাকে লোক আছে,
ওই মুরব্বী মতন হয়, যিনি মারা গেছে।
লোক আছে কিন্তু। সুতরাং আপনার নাম ঠিকানা নিয়ে রাখলাম, আপনি কোয়ানে কোয়ানে কবে কবে ফাঁদ পাততে যাবেন, এখন থেকে আমাদের কাছে আপনার এলাকা থেকে ফোন চলে আসবে। এ কাজ করবেন আপনি?
বাধাবো না আমি, আর বাধাবো না, না আর কমন কমন না, আমি লোকজন
আর
করেন কেন?
আছে।
কতদিন ধরে করেন?
এই জাল কেন, এই জাল টাল বাদ দিয়ে দিন, আর করে টোরে এগুলো করে না, ধরে না, ঠিক আছে?
হ্যাঁ আর দেবো না,
এ দিয়ে গুগু গুগু ধরে, গুঘু গুগুর ফাঁদ পাতে।
ধরে না, ধরেছে আর ধরে টরে না।
এ দিলে তো আপনি আবার পাচ্ছেন।
না আমরা বাতাবো না, আমি না আমার কোনো জ্ঞান না, আমি বেদনা খাবো,
আপনার গ্যারান্টি আছে কি? আপনার গ্যারান্টি কোন কিসের গ্যারান্টি আপনার?
না না, এইটা এইটা অবৈধ কাজেই ব্যবহার
আপনি যদি জাল চান তাহলে জাল সহ আপনি থানায় চলে যাবেন।
না আমি আর বাতাবো না, আমি তো বলছি আমি আর বাতাবো
এখন
আপনার থানায় নিয়ে
না।
বাঁধাবেন না,
না
ফেরত দেওয়া যাবে না।
তাহলে তাহলে মাথায় হাত দিয়ে সোজা চলে যাবেন।
এই যে আমার ভাই আছে, আমি আর মাথা দাঁতে আমি আর বলছি আর বাড়াবো না,
এই এই জাল যদি চান তাহলে জাল শুদ্ধ আপনারা নিয়ে যাব,
আমি বাতাবো না কইছি।
তাহলে আমরা সন্তুষ্ট, আপনার সাইডে দেবো।
তো আপনি আগে পরে তো
হ্যাঁ এই এই যে ঘাটে, এই ঘাটে সমস্যা আমার,
আর যদি জাল চান আপনি তাহলে জাল শুদ্ধ আপনারা নিয়ে যাবো থানায় এখন,
পাখি বাতাইছেন, আপনি আপনি বহু পাখি বাতাইছেন।
আমি আর বাতাবো না বলছে, আর কোনো বাতাবো না,
তাহলে সোজা চলে যাবেন, জাল চাবেন না। জাল চালে কিন্তু আপনারা নিয়ে যাবো একদম। ঈদের সময় হলেও টিএনও সাহেব বেরোয় আপনারা আপনারা জেল জরিমানা করবে।
না আমি আর বাতাবো না, আমি তো বলেছি আর ঠিক আছে।
যান তাহলে সোজা চলে যান, জালের দিকে তাকাবেন না, সোজা চলে যান।
কঠিন
আর ওই দুজনের নাম কি কন্তে একটু নাম কয়ে যান।
ওই যে আমজাতার এটা ওই যে বসার আমজাতা বসার,
হ্যাঁ, বসার একই এলাকায় বাড়ি।
হ্যাঁ আমাকে ওই দিলীপ দাদা আমাকে চিনি।
আচ্ছা সোজা চলে যান, সোজা। আর নিজের এলাকায়ও কিন্তু খোঁজ খবর নেবো, ফিরে যদি শুনি যে গুগু পাখি মাখি ধরিছেন। এই জাল কি করা যাবে কৌদি? এ পুড়ায় দাও,
এই জাল হচ্ছে কেন আমরা ইউনো স্যারের কাছে জমা দিব, আমরা জমা দিব, তারপরে উনি ওই পুরাই দিবে।
যে জমা দিয়ে দেবো, রাইট। হ্যাঁ আমরা স্যারের কাছে জমা দিয়ে দেবো, ঠিক আছে।
আর
আকিব, যাওয়ার সময় জালটা নিয়ে যাবা, নিয়ে টিয়ন সাহেবের অনেক কাছে জমা দিয়ে দিবা, ঠিক আছে? আচ্ছা ওকে, আচ্ছা।
ক্যামেরা বন্ধ করে দেন।